যেখানে কল কল নদী বয়ে যায় পাহাড়ি রামে যে তার ডাক রটে যায় দেখো এসেছে যেখানে শীতে রাতে অচেনা গায় কালা শ্রেণী কভের আওয়াজ খুম ভেঙে যায় রাতের গোধুলি মুছে সূর্য উঠে ক্ষণে ক্ষণ ফিরে আসালো লোক ছটাই ক্ষণে ক্ষণে ফিরে আসা লোক ছটায় কাবুলের পথ গুলো কত যেচে না ঘুরেছে অলি গলিতে সে বেলা বেলায় সে তো আজ নেই তবু স্মৃতি গোলো তার রয়ে গেছে তোরা বোরার সে গুহায় রয়ে গেছে তোরা বোরার সে গুহায় একা একা কেঁদেছে ব্যথায় উম্মা তার ভালো রুদ্ধ পাখি রহে সে আবু গারিবে বৃষ্টি ঝরে আথার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপিসরে বেরিয়ে পড়ে নির্জন নিজেকে জড়িয়ে চাদরে জড়িয়ে চাদরে